মুখটা দেখুন, এই হলো মুখ, শুধু ঝরে ঝরে পড়বে, এইভাবে ভেঙে দিতে হবে মাথাটাকে। বন্ধুরা দেখুন, গঙ্গার ভেটকি চলে এসছে, সন্ধ্যাবেলায় ধরা পড়েছে। আর এই হলো মাছ, 15 কেজি সাইজের মাছ এখন কাটা হবে। দেখতে থাকুন যে কিভাবে মাছটা কাটছি, শুধু দেখুন। এইভাবে চলে যাবে চাকুটা দিয়ে, আস্তে করে এরকম ভাবে টান দেবো। পুরো কাঁচা ভেটকি মাছ দেখুন কাটা হবে। ও কি মাছের কালার বেরোচ্ছে দেখুন, কালার কালার সুন্দরী বলেছি, সুন্দরী একদম। দেখুন, দেখতে থাকুন যত বড় মাছটা কি করে কাটা হচ্ছে।
টাকা লাগাতে হবে।
তার আগে তো হাতটা পুরো কেটে গেল এতটাই যে মাছের কাঁটা যেরকম ধার, যে বড় সাইজের মাছ বলে বিরাট ধার মাছটা, পুরো তুলো তুলো অমৃত হবে মুখে দিলে।
ওকে, চলো না।
হ্যাঁ।
পড়বে। এবার দেখুন মাছটা বেরোচ্ছে। এই উঠছে, কি হচ্ছে বল, কি উঠছে বল?
ঝরছে, ঝরছে, ঝরছে।
ঝরছে, ঝরছে, ঝরছে। তুই কোথা থেকে এসছিস?
আমি সোদপুর থেকে এসেছি।
তুই মাছ দেখতে?
অবশ্যই।
মাছটা ছুঁয়েছিস?
হ্যাঁ।
একটু ছুঁয়ে দেখ, নাহলে পাবি না তো, সত্যি সব মাছ পাওয়া যায় না।
একদম নরম তুলোর মতন।
তুলোর মতো। কোথাকার ভেটকি?
চাকদা গঙ্গা।
চাকদা গঙ্গার। তাই হলো আমাদের একান্ত আপনের স্পেশাল
কাঁচা গঙ্গার ভেটকি একান্ত আপনের স্পেশাল। অবশ্যই খেতে গেলে আসতে হবে চাকদা, একান্ত আপন।
এটা আমরা ছাড়া দ্বিতীয় কথা হবে না, তাই তো?
হ্যাঁ, এত সুন্দর মাছ, মাছের কোয়ালিটিটাই এত সুন্দর। আমি ভিডিওতে দেখেছি, অবশ্যই যখনই ফিশ ফ্রাইটা ভাঙছে তখনই মানে মাছের প্রোটিনটা দেখা যাচ্ছে, এত সুন্দর মাছ।
ঝরে ঝরে পড়ে। মাছের কাঁটাটা আবার ছাড়াবে। ও কিভাবে ঝরছে দেখুন, এইভাবে। এত বড় মাছ, 15 কেজি, 15 কেজি সাইজের ভেটকি দেখুন এইভাবে খুলে গেল। এই হলো মাছ, এই হলো মাছ, আর এই হলো মাছের কাঁটা, আর এই হলো মাছের মুখটা দেখুন, এই হলো মুখ, শুধু ঝরে ঝরে পড়বে। এইভাবে ভেঙে দিতে হবে মাথাটাকে। সাইজটা শুধু দেখুন মাছের, ধর।
দেখো আবার কাঁটা আছে।
এবার আমরা ছাল ছাড়ানো হবে, তারপরে ফিলেটা করা হবে, তারপরে ফিশ ফ্রাই বানানো হবে। তাই আমি প্রথমে মাছের কাঁটাগুলো বের করে নিচ্ছি। এত বড় বড় কাঁটা।
এক একটা পিলেই কত বড়।
জলটা ধুয়ে নিয়ে। এই হলো আমাদের কাটাগুলো। ও কি সাইজ দেখুন, একটা কাটা এত লম্বা লম্বা পুরো। যারা যারা গঙ্গার ভেটকি খেতে ইচ্ছুক চলে আসুন একান্ত আপন চাকদা। ভেটকি মানে লোকাল হয়, লোকাল একটা হয় ভেরির, একটা হয় গঙ্গার। চাষেরটা ছোট হয় আর এটা হচ্ছে গঙ্গার, এই জন্য এত বড়। 15 কেজি সাইজ কখনো হয় না। আর যারা বলে কলকাতা ভেটকি, কলকাতা ভেটকি বলে কোনো ভেটকি হয় না। ভেটকি মানে হয় চাষের হবে, না হলে গঙ্গার হবে, না সমুদ্রের হবে। আর এই হলো আমাদের সেই গঙ্গার মাছ, এত বড় বড় সাইজ, বুঝতেই পারছেন আরে ফিলে বেরোচ্ছে কি বেরোচ্ছে, মানে সমুদ্র থেকে অমৃত বেরোচ্ছে এগুলো।
দারুণ সুন্দর কোয়ালিটির মাছ,
একদম ফ্রেশ টাটকা। পুরো মাছটা কাটা হয়ে গেল 15 কেজি সাইজের। আর এই হলো মাছ, আর এইভাবে ঝরছে। ফিলেটা করবো শুধু দেখুন যে ভেটকি বলে কাকে, এই হলো ভেটকি, যে পিওর গঙ্গার কাঁচা ভেটকি মাছের ফিশ ফ্রাই। সারা ভারতবর্ষ জুড়ে শুধু একান্ত আপনে পাওয়া যাবে এই ধরনের মাছ, অন্য কোথাও পাবেন না। এটা চ্যালেঞ্জ, এটা আমরা ছাড়া দ্বিতীয় কোথাও হবে না, শুধু একান্ত আপন চাকদাতেই হবে এই ধরনের ভেটকি। দেখুন ফিলেটা দেখুন, এই হলো পিওর গঙ্গার সেই কাঁচা ভেটকি মাছের ফিশ ফ্রাইটা আমাদের তৈরি হচ্ছে। কিভাবে ফিশ ফ্রাই তৈরি হচ্ছে, কিভাবে বানানো হচ্ছে, পুরোটাই দেখানো হচ্ছে আমাদের ভিডিওর মাধ্যমে। যারা যারা আমাদের ভিডিও পেজটা দেখছে তারা অবশ্য ফলো করুন আর একান্ত আপন চলে আসুন। ঝরে পড়া মটন খেতে, সঙ্গে পিওর গঙ্গার ভেটকি খেতে, সঙ্গে আমাদের ইলিশ খেতে, সঙ্গে আমাদের আস্ত খাসির সঙ্গে এই আমাদের এখন ডিসেম্বরে স্পেশাল স্পেশাল কম্বো চলছে, সব কম্বোর অফার। এই দেখুন, ও কি মাছ দেখুন, শালা মোটা কত দেখুন মাছটা, একদম এরকম মোটা মাছের ফিশ ফ্রাই দেখুন।
আর একটু এই ভেটকি মাছের প্রাইসটা বলে দাও।
এই মাছটা মাত্র 180 টাকা দাম ফিশ ফ্রাইটা। আর এরকম মোটা মাছের ফিশ ফ্রাই খেতে হলে চলে আসুন একান্ত আপন চাকদা। যতটা মাছ ততটা ফিশ ফ্রাই। আমি পরপর ফিলেগুলো করে দেখাচ্ছি, শুধু মাছের কাটিংটা দেখুন, ও কি গ্ল্যামার দেখুন, গ্ল্যামার কুইন নায়িকা বলে একে, একদম যে আমরা বলেছি গ্ল্যামার কুইন নায়িকা। একান্ত আপন স্পেশাল স্পেশাল মাছের ফিলেটা দেখুন, এরকম ধরবার চাপবো। ও এই হলো ফাইবার মাছের, পুরো সিপি সেগুনের ফাইবার চলে আসছে মাছে, পুরো সিপি সেগুন, সিপি দেখুন।
কালারটা পুরো ঝরছে, কালারটা পুরো ঝরছে, একদম মটন কালার,
আহ কি লাগছে, অমৃত অমৃত একদম।
দেশি মটন কালার।
এই হলো আমাদের মাছ, পরপর মাছগুলো এখন কাটা হবে, এরকম জলে চলে যাবে, ধোয়া হবে, একদম সাইজ করে নিয়ে এরকম ঝরে ঝরে পড়বে মাছটাকে। এই হলো আমাদের ভেটকি। যারা যারা পিওর ভেটকির ফিশ ফ্রাই খেতে ইচ্ছুক অবশ্যই একান্ত আপনে আসুন, এটা আমরা ছাড়া দ্বিতীয় কথা হবে না। কোনো রেস্টুরেন্টে মাছ কাটে না, সব জায়গায় কিন্তু পাঙ্গাস আর হচ্ছে সেই ভাসা মাছ। কোথাও ভেটকি দিয়ে ফিশ ফ্রাই হয় না, কারণ ভেটকি এই ধরনের ভেটকি কোনো রেস্টুরেন্টে কাটেও না, আপনারা দেখেননি, কেউ দেখাতে পারবে না। আর যেটা হয় ভেরির মাছ, সেটাকে বলে কলকাতা ভেটকি, সেটা আলাদা, আর এই মাছটা কিন্তু আলাদা। এটা হচ্ছে পিওর গঙ্গার ভেটকি, যা মুখে দিলে অসাধারণ সেন্ট হবে, অসাধারণ অসাধারণ ফ্লেভার পিওর ভেটকির। ও কি লাগছে দেখুন, ফিলেগুলো শুধু দেখুন, এরকম ঝরে ঝরে পড়ছে, শুধু ঝরে পড়া ফিলেগুলো দেখতে থাকুন এক এক করে।
আহা আহ, কি মাছ! তা ভিডিওটা ভালো লাগলে ফলো করুন, ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। একান্ত আপন আসুন ঝরে পড়া মটন খেতে আর পিওর গঙ্গার এরকম সাইজে ভেটকি মাছের ফিশ ফ্রাই খেতে। ঝরে ঝরে পড়বে, ঝরে ঝরে পড়বে। বল কি হবে? ঝরছে ঝরছে ঝরছে, ঝরে ঝরে পড়ছে।
ঝরছে ঝরছে।
একান্ত আপন চাকদা। টাটা।